আজ পঞ্চমী, বাঙালি মেতে উঠেছে তার শ্রেষ্ঠ উৎসবে। বেহালা সোনালী পার্কের এবারের পূজার থিম মুখোশের আড়ালে অন্য মুখোশ।
এটা সোনালী পার্ক প্রত্যেকবারই কিছু নতুনত্ব করার চেষ্টা করে। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে, তাদের আলোকসজ্জা, তাদের প্রতিমা, তাদের মণ্ডপসজ্জা দেখবে বলে। এই বছরও তারা একটা নতুন থিম করেছে, মুখোশের আড়ালে মুখোশ। সেটা সত্যিই মানুষেরই হয়তো একটা চরিত্রকে বোঝায়। অনেক জায়গাতেই আমরা দেখতে পারি যে মুখোশের আড়ালে একটা অন্য মানুষ হয়তো লুকিয়ে থাকে, সেটাকেই তারা একটা মণ্ডপে ফুটিয়ে তুলতে চেয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকেই এটার উদ্ঘাটন হয়েছে এবং বহু মানুষ ইতিমধ্যে এখানে আসা শুরু করে দিয়েছে। এটার মধ্যে শুধুমাত্র এই ফিতে কাটারই হয়তো অপেক্ষাটা ছিল, আর তাই জন্য মানুষ অপেক্ষা করেছিল যে কখন উদ্ঘাটন হবে এবং তারা বেরিয়ে পড়বে। তারা এক বছরের প্রতীক্ষার আজকে অবসান ঘটেছে।
সবাইকে একটাই অনুরোধ করব সোনালী সংঘের তরফ থেকে যে আজকে সারা ভারতবর্ষ জুড়ে যে একটা জাতি ভেদাভেদের একটা যে এ চলছে, সে তার থেকে আমাদের বেরোতে হবে। আমাদের এই উৎসব, এই উৎসব কেবলমাত্র হিন্দুদের উৎসব না বা কেবলমাত্র জাতির উৎসব না, সর্বজাতির উৎসব। এই উৎসবে যাতে আগামী শারদীয়ার দিনগুলো সবাই, সব জাতির মানুষ, সব শ্রেণীর মানুষ সুন্দরভাবে হ্যাঁ নির্বাহ করতে পারে এবং সুন্দরভাবে দিনগুলো কাটাতে পারে, এটাই আমরা মায়ের কাছে প্রার্থনা করি।
আজ বাজে মন মাঝে ওই আগমনের গান, জগত জননী মাকে করে আহ্বান, জগত জননী মাকে করে।
আমার নাম ভবানী প্রসাদ লাহিড়ী। আমি এই পুজো কমিটি এবং ক্লাবের সঙ্গে আমরা এবং আমি অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমাদের এখানে যে উৎসবটা হয়, সেই উৎসবটা কিন্তু আমাদের একটা পারিবারিক উৎসব হয়ে গেছে, পুরো পাড়া। এবং এই পাড়াতে এই একটি পুজো হয় যেখানে আবাল বৃদ্ধ বনিতা সবাই একসঙ্গে এসে এখানেতে আনন্দ করে। এবছরের যেটা একটা উল্টো হাওয়া বইছিল যে উৎসবকে বাতিল করো এবং একটা নিকৃষ্ট ঘটনাকে নিয়ে এসে সবাই নিন্দে করেছে এবং নিন্দনীয় ব্যাপার, কিন্তু এটার সঙ্গে এমন রাজনীতি জড়িয়ে গেল যাতে বাঙালির এই উৎসব শুধু বাঙালি বলে নয়, এটা পৃথিবীর এত বড় একটা মহোৎসব আর হয় না, যেখানেতে প্রায় ষাট হাজার কোটি টাকার এখানে একটা ট্রানজাকশান হয়। এ টু জেড ভারতবর্ষের এমন কোনো সম্প্রদায় নেই যে বাংলা থেকে এই দুর্গাপুজোয় তাদের কিছু না কিছু রোজগার হয়।
সাধারণ বেলপাতা থেকে, প্রতিমা থেকে, প্যান্ডেল থেকে, লাইট থেকে, ঢাকি থেকে, বেলুনওয়ালা থেকে, কে নেই, ইচ অ্যান্ড এভরিবডি, সবাই কিন্তু উপকৃত। এই উৎসবটাকে বানচাল করার জন্যে যেটা অশুভ শক্তি তারা ওতপ্রোতভাবে এখনও তারা কিন্তু হাল ছাড়েনি। কিন্তু আমাদের বাঙালির এই উৎসবটা বাঙালির মনের মধ্যে একটা অন্যরকম ভাব এনে দেয়, যার জন্যে এই উৎসবকে বানচাল করা দূরে দূরস্থ, এটাকে একশো শতাংশ সাফল্যমণ্ডিত হচ্ছে, হবে এবং আর আগামী দিন এই উৎসব আরও বড় থেকে বড় হবে, এই আশা আকাঙ্ক্ষা রাখছি।